এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
স্ত্রীকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরতেই হতবাক অবসরপ্রাপ্ত সরকারি কর্মী। উধাও ঘরের সোনাদানা সহ নগদ টাকা। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুরের জলপাইগুড়ি কোতোয়ালি থানার অন্তর্গত খড়িয়া অঞ্চলের নাজির পাড়ায়। স্থানীয় বাসিন্দা সমর শীল এদিন দুপুরে অসুস্থ স্ত্রীকে নিয়ে ডাক্তারের কাছে যান। আধ ঘন্টা পরে ঘরে ফিরে দেখেন সবকিছু লণ্ডভণ্ড হয়ে রয়েছে। ঘরের মূল্যবান জিনিসপত্রের খোঁজ করতে গিয়ে হতাশ হয়ে পড়েন সমীর বাবু। আধ ঘন্টার মধ্যেই ঘর থেকে গায়েব নগদ 1.5 লক্ষ টাকা সমেত সোনার গয়না। দিনে দুপুরে জনবহুল এলাকা থেকে এমন চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
তো এরকম আমাদের গ্রামে মাঝে মধ্যে হয়ে যেত। আমরা কোনো মানে খুব একটা প্রোটেকশন নেই না, পুলিশ আসে, সবকিছু আমরা করি, কিন্তু এবার আমরা এটা সঠিক তদন্ত চাই, করতেই হবে এটা। এটা আমাদের আশেপাশেরও কেউ আছে, আমাদের গ্রামেরও আছে, আমি বলে দিব গ্রামেরও আছে। সে যদি আমাকে কেউ কোনো ক্ষতি করতে আসে, আসুক নাকি?
হ্যাঁ।
আমাদের গ্রামেরও লোক আছে এখানে সাহেব, আমরা এগুলোকে বরখাস্ত করে পারি না আর। একের পর এক, একের পর এত বড় দুর্ঘটনা দিন দুপুরে।
আজকে তো একটা ভয়াবহ চুরি গেল।
বিশাল বিশাল বড়, কয়েক লক্ষ টাকা চুরি হয়ে গেল।
কি চুরি গেছে?
আমার সোনা দানা যা ছিল সব নিয়ে চলে গেছে। টাকা পরশু দিনকে বাড়ি করার জন্য 1,70,000 টাকা নিয়ে আসি, তার মধ্যে 10,000 টাকা খরচা করছি, বাদ বাকি টাকা সব নিয়ে চলে গেছে।
এটা কি করে হলো? আপনারা ছিলেন না?
আমি যে ওখানে কাজে গেছি, আমি বউকে আধা ঘন্টার জন্য ডাক্তার কাছে সুগার মাপাতে গেছে, ওর মধ্যেই এই জিনিসটা করছে।
এটা কি চেনাশোনা হতে পারে মনে হয়?
হয়তো আশেপাশে কেউ ইনফ্লুয়েন্সার আছে, নিশ্চয়ই আছে ইনফ্লুয়েন্সার, নাহলে পরে কেমন করে?
তার মানে তো আপনার তো কয়েক লক্ষ টাকা চুরি গেল।
হ্যাঁ, কয়েক লক্ষ টাকা চুরি হয়ে গেল তোমার।
মানে এর আগে কি চুরি হয়েছে?
এর আগে কোনোদিন চুরি হয়নি।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।